30 বছর ধরে লাগাতার পরিশ্রম এবং $10 বিলিয়ন ব্যয়ে তৈরি করা পৃথিবীর সবচাইতে পাওয়ারফুল টেলিস্কোপ, যেটা 25শে ডিসেম্বর 2021-এ তার গন্তব্যে পৌঁছানোর জন্য যাত্রা করেছিল। মোটামুটি 6 মাস পর এই টেলিস্কোপ ইউনিভার্সের ওই রহস্য আমাদের দেখাতে শুরু করেছে যেগুলো অতীতে শুধু কল্পনাই করা হতো। জি হ্যাঁ, আমি বলছি জেমস ওয়েব টেলিস্কোপের বিষয়ে, এবং আজ আমরা জানব ওই সব ফটো সম্বন্ধে যেটা জেমস ওয়েব ক্যাপচার করে নাসাকে পাঠিয়েছিল। এই ছবিগুলো আমাদের কি মেসেজ দিচ্ছে এবং এই সব বিষয়ে জানা আমাদের কাছে কতটাই বা গুরুত্বপূর্ণ। GK555-এর আজকের ভিডিওতে আপনাকে স্বাগতম। জেমস ওয়েব টেলিস্কোপ বর্তমানে আমাদের পৃথিবী থেকে 16 লক্ষ কিলোমিটার দূরে অবস্থান করছে। এই টেলিস্কোপ L2 Lagrange পয়েন্টে রয়েছে। এটি সেই পয়েন্ট যেখানে সূর্যের আলো পৃথিবীর কারণে পৌঁছাতে পারে না এবং জেমস ওয়েব ঠান্ডা থাকবে। এই পয়েন্টে জেমস ওয়েব টেলিস্কোপ আমাদের ইউনিভার্সকে ইনফ্রারেড রেডিয়েশনের মাধ্যমে পর্যবেক্ষণ করছে। আর এটাই সেই কারণ যার জন্য জেমস ওয়েব টেলিস্কোপকে সূর্যের আলো এবং এর গরম থেকে দূরে রাখা অত্যন্ত জরুরি। আজ থেকে লক্ষ কোটি বছর আগে আমাদের ইউনিভার্সে কি ঘটেছিল, বিভিন্ন গ্রহ এবং গ্যালাক্সির জন্ম কিভাবে হয়েছিল, এই টেলিস্কোপ সময়ের পেছনে গিয়ে এগুলো দেখার ক্ষমতা রাখে। শুধু এটাই নয়, অতীতে যেসব তারা ধ্বংস হয়েছিল সেসব তারার ধ্বংসের চিত্র জেমস ওয়েব টেলিস্কোপ দেখতে পারবে এবং এগুলোকে রেকর্ডও করতে পারবে। এখানে সবচেয়ে বড় প্রশ্ন হল, জেমস ওয়েব স্পেস টেলিস্কোপ কিভাবে অতীতকে দেখতে পায় এবং এর মধ্যে এমন কি আছে যা একে হাবল টেলিস্কোপের চেয়ে বেশি পাওয়ারফুল বানিয়েছে। এসব প্রশ্নের উত্তর জানার জন্য আপনাদেরকে GK555 চ্যানেলের এই ভিডিওটি দেখতে হবে। এই ভিডিওতে এসব বিষয় বিস্তারিতভাবে আলোচনা করা হয়েছে। আপনার সুবিধার জন্য এই ভিডিওটির লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। এখন আমরা ওই সব ফটো সম্বন্ধে জানব যেটা জেমস ওয়েব তার প্রথম 6 মাসের মধ্যে তুলেছিল। 12 জুলাই 2022-এ নাসা জেমস ওয়েবের প্রথম 5টি ফটো পাবলিশ করে সারা বিশ্বকে অবাক করে দিয়েছে। নাম্বার 1, জেমস ওয়েবে লাগানো ক্যামেরা ডিপ স্পেসে ইউনিভার্সের অতীতকেও অনায়াসে দেখতে পারে। নাসা রিসিভ করা এই প্রথম ছবিতে একটি গ্রুপ ক্লাস্টার দেখা যায় যার নাম দেওয়া হয়েছে স্ম্যাক্স 0723। এই ছবিতে আপনি যে চকচকে তারাগুলো দেখতে পাচ্ছেন এটি আসলে কোনো তারা নয়, এটি এক একটি পুরো গ্যালাক্সি। যেভাবে আমাদের পৃথিবী মিল্কিওয়ে গ্যালাক্সির মধ্যে অবস্থিত এবং এই গ্যালাক্সি 1 লক্ষ লাইট ইয়ার্স দূর পর্যন্ত বিস্তৃত। অর্থাৎ আমরা যদি আলোর গতিতেও ঘুরে বেড়াই তবে আমাদের মিল্কিওয়ে গ্যালাক্সির এক প্রান্ত থেকে অপর প্রান্ত যেতে 1 লক্ষ বছর সময় লেগে যাবে। একইভাবে জেমস ওয়েবের এই ছবিতে এরকম হাজারো গ্যালাক্সি দেখা যাচ্ছে, যার মধ্যে এমন কিছু গ্যালাক্সিও রয়েছে যা আমাদের পৃথিবী থেকে 13.1 বিলিয়ন লাইট ইয়ার্স দূরে আছে। আলোকে এই গ্যালাক্সি থেকে বের হয়ে আমাদের পৃথিবীতে পৌঁছাতে মোটামুটি 1310 কোটি বছর লেগেছে।
এ কারণে এটা বলা ভুল হবে না যে এই দৃশ্য যেটা আমরা আজ দেখছি এটি আসলে 1310 কোটি বছরের পুরনো রূপ। এই ছবিতে থাকা ব্লু গ্যালাক্সি আমাদের বলছে এটি অনেক পরিপক্ক গ্যালাক্সি এবং এর মধ্যে অনেক গ্রহ নক্ষত্র রয়েছে। যে গ্যালাক্সিগুলো রেড শেপের মতো দেখাচ্ছে এর অর্থ হলো এর মধ্যে অনেক বেশি মাত্রায় ধুলো আছে এবং এর মধ্যে নতুন গ্রহ নক্ষত্র এখন পর্যন্ত তৈরি হচ্ছে। নাম্বার 2, দ্বিতীয় ছবিটি এমন একটি নার্সারির যা পৃথিবী থেকে 7600 লাইট ইয়ার্স দূরে অবস্থিত। ক্যারিনা নেবুলা নামে পরিচিত এই নার্সারির ভিতরে আজ থেকে 7600 বছর আগে জন্ম নিচ্ছিল এমন গ্রহ নক্ষত্র দেখা যাচ্ছে। এখানে আপনি বড় বড় পাহাড়ের মতো যে পাথর দেখতে পাচ্ছেন এটি আসলে মাটি আর গ্যাসের বিশাল মিশ্রণ। উপর থেকে নিচ পর্যন্ত এই গ্যাস 7 লাইট ইয়ার্সের মতো দূরত্বে বিস্তৃত আছে। এতে আপনি হয়তো অনুমান করতে পারছেন এটি কত বড় একটি মাটি ও গ্যাসের মিশ্রণ। যে স্থানগুলোতে বেশি ঘন গ্যাস আছে এটা ওই স্থান যেখানে নতুন স্টার জন্ম নিচ্ছে। এটি নক্ষত্র জন্মের এমন একটি আকর্ষণীয় দৃশ্য যা আমরা জেমস ওয়েব টেলিস্কোপের মাধ্যমে দেখতে পাচ্ছি। নাম্বার 3, এবারের ছবিটি এমন একটি স্টারের যা আজ থেকে 2500 বছর আগে ধ্বংস হয়ে যাচ্ছিল। টেলিস্কোপে লাগানো দুটি আলাদা আলাদা ইনস্ট্রুমেন্ট নিরক্যাম এবং মিরির সাহায্যে ক্যাপচার করা এই ছবিতে গ্যাস এবং এনার্জির এক বিশাল বড় যে বেলুনের মতো আকার দেখা যাচ্ছে যা এই নক্ষত্রটি ধ্বংসের জন্য তৈরি হয়েছে। নাম্বার 4, এটি জেমস ওয়েবের সাহায্যে ক্যাপচার করা সবচেয়ে বড় ছবি। এর রেজুলেশন হল 150 মিলিয়ন পিক্সেল। এই ছবিতে 5টি গ্যালাক্সির একটি ক্লাস্টার দেখা সম্ভব হয়েছে এবং এর নাম দেওয়া হয়েছে স্টিফেন্স কুইন্টেট। এই 5টি গ্যালাক্সি অনেক স্পিডে রোটেট করছে এবং ধীরে ধীরে একে অন্যের কাছে চলে আসছে। মহাকাশ জ্যোতিষবিজ্ঞানীরা মনে করে এমন একটি দিন আসবে যেদিন এই 5 গ্যালাক্সি একসঙ্গে ধাক্কা খাবে। এটি আমাদের পৃথিবী থেকে 30 কোটি লাইট ইয়ার্স দূরে, অর্থাৎ এই ছবিটি 30 কোটি বছরের পুরনো। এটাও হতে পারে বর্তমান সময় এই 5টি গ্যালাক্সি সংঘর্ষ হয়ে গেছে, কিন্তু এর আলো আমাদের কাছে পৌঁছাতে প্রায় 30 কোটি বছর সময় লাগবে। নাম্বার 5, পৃথিবী থেকে 1120 লাইট ইয়ার্স দূরে জেমস ওয়েব টেলিস্কোপ এমন একটি এক্সোপ্ল্যানেট খুঁজে পেয়েছে যেখানে প্রাণের সম্ভাবনা রয়েছে। এক্সোপ্ল্যানেট হচ্ছে সেই প্ল্যানেট যেটা সৌরজগতের বাইরে কোনো স্টারকে কেন্দ্র করে ঘুরতে থাকে। খুঁজে পাওয়া এই এক্সোপ্ল্যানেটের নাম দেওয়া হয়েছে ওয়াপস 96b। এখানকার একদিন আমাদের পৃথিবীর 3.5 দিনের সমান। এবার প্রশ্ন হলো, জেমস ওয়েব কিভাবে জানলো এখানে প্রাণের সম্ভাবনা থাকতে পারে? আসলে প্ল্যানেট আবর্তনের সময় নিজের স্টারের লাইটকে ব্লক করে, তখন এই লাইট প্ল্যানেটের অ্যাটমসফিয়ারের সাথে ধাক্কা খেয়ে ছড়িয়ে পড়ে। আলো যখন অ্যাটমসফিয়ারের উপস্থিত বিভিন্ন কণার সাথে সংঘর্ষে লিপ্ত হয় তখন এটি ভিন্ন ভিন্ন আচরণ করে। যদি অ্যাটমসফিয়ারে সালফারের পরিমাণ বেশি হয় তবে আলো বিস্তারের পদ্ধতি ভিন্ন হবে, এবং অ্যাটমসফিয়ারের যদি কার্বন ডাই অক্সাইড বা পানি থাকে তবে আলো বিস্তারের পদ্ধতিও ভিন্ন হবে। ওয়াপস 96b এর অ্যাটমসফিয়ারের সাথে ধাক্কা খেয়ে আলো যখন ডিসপ্লেস হয় তখন ওই আলোকে অ্যানালাইসিস করার পর জানা গেল এই প্ল্যানেটে অনেক বেশি পরিমাণের পানি রয়েছে। আর পানি জীবনের জন্য কতটা ইম্পর্টেন্ট সেটা আমরা সকলেই জানি। জেমস ওয়েব টেলিস্কোপ মানুষের বানানো সবচাইতে বড় টেলিস্কোপ। এটি ইউনিভার্সের ওই কোণার অতীতকেও দেখতে পারে যেভাবে হাবাল টেলিস্কোপও দেখতে পায় না। আর এর সবচাইতে বড় কারণ হলো এর মধ্যে ব্যবহার করা সোনার আয়না, যা অতি স্বল্প আলোকেও ক্যাপচার করতে পারে। জেমস ওয়েব টেলিস্কোপের গোল্ড মিররের সাইজ 6.5 মিটার, যেখানে হাবাল টেলিস্কোপের মিররের ডায়ামিটার মাত্র 2.4 মিটার। এটাই সেই কারণ যার জন্য জেমস ওয়েব 14 বিলিয়ন বছর আগের সেই বিগ ব্যাংকেও দেখতে পায়, যার ফলস্বরূপ আমাদের সমগ্র মহাবিশ্ব গঠিত হয়েছে। এটা সেই বিগ ব্যাং যার সম্পর্কে শুধুমাত্র কাল্পনিক তথ্য দেওয়া হয়। এটা এখন জেমস ওয়েব বাস্তবেও দেখতে পাবে। আশা করি কয়েক মাস বা কয়েক বছরের মধ্যে নাসা ওই ইনফরমেশনগুলো অবশ্যই পাবলিশ করবে। আজ এ পর্যন্তই। ভিডিওটি ভালো লেগে থাকলে একটি লাইক করে দিন। আমাদের নতুন ভিডিওগুলি সবার আগে দেখতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে দিন। সুস্থ থাকুন, ভালো থাকুন। আবারও দেখা হবে নতুন কোনো তথ্যবহুল ভিডিও নিয়ে। ধন্যবাদ।